বাড়িতে না ছোট বড় কারোরই শরীর খারাপ থাকলে কিন্তু একদম ভালো লাগে না, কাজ করার এনার্জিও থাকে না। যাই হোক, hello everyone, welcome to my channel. সকালে উঠেই ফ্রেশ হয়ে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো কিন্তু ধুয়ে ফেললাম। আমাদের এখানে না বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিটা বেশিই হয়। তা বেশ কিন্তু চারিদিকে না স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, এত বৃষ্টি বেশ কয়েকদিন ধরেই হচ্ছে। এবার মনে হচ্ছে যে বৃষ্টির মাঝে কিন্তু দুদিন যদি একটু রোদ উঠতো তাহলে খুব ভালো হতো, কারণ চারিদিকে ভিজে জামা কাপড় আর জামা কাপড় ধুলেও গন্ধ হয়ে যাচ্ছে, শুকাচ্ছে না। তা যাই ভাবতে ভাবতেই কিন্তু যে আজকে কিন্তু ভালো রোদ উঠেছে, আর রোদ ওঠার সাথে সাথেই কিন্তু বেশ গরম লাগছে। বৃষ্টির দিন কিন্তু জামা কাপড় কিছুই শোকাতে চায় না, আর বাচ্চা থাকলে তো প্রচুর জামা কাপড় থাকে, সেগুলো শোকানো একটু অসুবিধাই হয়ে যায়। যাই হোক, আমি এখানে জামা কাপড়গুলো জমেছিল একটু ধুয়ে ফেললাম। আর জিয়ার জন্য না এই সবজিগুলো আনা থাকে আলাদা করে, এই যে পটল, কোয়াশ বা রাঙা আলু, মিষ্টি কুমড়ো, পেঁপে এগুলো আনা থাকে। এগুলো আমি ওর ওটসের মধ্যে বা খিচুড়ির মধ্যে দিয়ে থাকি, অল্প করে কাটি। ওটসেও যে তরকারি দিই সেটা আবার খিচুড়ির মধ্যেও কিন্তু আমি দিয়ে থাকি। তাই এখানে আমি ওটস আজকে করব, এর জন্য এখানে আমি বিভিন্ন ধরনের একটু সবজিগুলো কেটে নিচ্ছি। অল্প সব কিছুই আমি একটু অল্প অল্প করে দেব, তার জন্য ওই যে কেটে নিলাম। আমি বেশ কয়েকদিন ধরে ওটসটা খাওয়ানো হচ্ছিল না, দুধ বিস্কুট বা দুধ এগুলো বা সেরেলাক এগুলোই খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম যে না আজকে ওটসটা দিই, তার জন্য এই যে সবজিগুলো ওর জন্য কেটে নিলাম। আর এখানে আমি এই যে আজকে বাঁধাকপি হবে, তার জন্য আমি বাঁধাকপিগুলোকে চারফালা করে ধুয়ে নিয়েছি। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটা মেলা এসেছিলো আমাদের এখানে, কি মেলা আমার ঠিক মনে নেই, এই মেশিনটা কিনেছিলাম। আমিও একটা কিনেছিলাম আর মাকেও একটা কিনে দিয়েছিলাম। খুব ভালো মেশিনটা, আমার এত কাজে লাগে, আলুর চিপস বা ঝুরি আলু ভাজা বা এই বাঁধাকপি কিন্তু খুব ভালো কাটা হয়, একদম কিন্তু মিহিভাবে পড়ে, যার জন্য রান্না করতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বাঁধাকপিগুলো একদম তাড়াতাড়ি মজে যায়। আর এই যে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর জিয়া কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এই যে আমি এখানে না আমি এখন বাঁধাকপিটা বসিয়ে দেব, তার জন্য আমি যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো আমি লবণ দিয়ে একটু ভেজে তারপর তুলে নেব।
আজকে কিন্তু বেশ একটা রান্না হবে না, কারণ মোটামুটি ঘরের কিন্তু সবারই একটু শরীরটা খারাপ, আমারও খুব একটা ভালো নয়, মানে গাটা ম্যাশ ম্যাশ করছে। আর এই যে আমি এখানে বাঁধাকপির জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। আর আমি ফোড়নে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে দেব। দেখুন এই যে ঠিক এইভাবে না বাঁধাকপিগুলো কাটা হয়, যার জন্য একটু মজেও যায়। আর আমি অতটা ঝিরি করে কিন্তু হাত দিয়ে কাটলে কাটতে পারি না, একটু মোটা মোটা হয়, যার জন্য একটু মজতে দেরি হয়। তাই মেশিনটা কেনার পরে আমার বেশ সুবিধা হয় যে এইভাবে আমি কেটে নিই, তাড়াতাড়িও হয়ে যায় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করে নিতে পারি। কিছুটা লবণ আমি দিয়ে দিলাম, কিছুটা বাঁধাকপি দিয়ে তারপর লবণটা দিয়ে দিলাম, একটু মচলে তারপর বাকি বাঁধাকপিটা দিয়ে দেব। আর এখানে আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি, তাই এই যে আমি চা নিয়ে বসে পড়ছি। আমি একটা রান্না বেশিরভাগ দিনই একটা রান্না বসিয়ে তারপর চা খাওয়াটা চেষ্টা করি, যাতে সময়টা নষ্ট না হয়, কারণ উঠতে উঠতে বেশ একটু দেরি হয়ে যায়, একটু বৃষ্টি বৃষ্টির দিন জন্য। যাক, আজকে যেহেতু রোদ উঠেছে আর বেশ গরম লাগছে, এই জন্য ফ্যানটা কিন্তু চালাতে হলো। ঘরে কিন্তু সবাই একটু মানে ভাইরাল ফিভার হয়েছে, শুধু আমার আর জিয়ারই বাকি আছে। কিন্তু আমার গাটা না একটু ম্যাশ ম্যাশ কদিন ধরে করছে, কিন্তু এখনও পর্যন্ত জ্বর আসেনি, জানি না কি হবে। আর এইসব জ্বরগুলোতে না খুব হাত পাগুলো চেবায়, আর ভালো লাগে না, খাওয়ার রুচি থাকে না, মুখটা তিতো হয়ে যায়, যার জন্য আর কি শরীরটা একদমই ভালো লাগে না। আর সুস্থ হতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়, এর জন্য কারোর শরীরটা ভালো নেই। আর এর জন্য না একটু শর্টকাটে আজকে রান্না করব। আজকে বাঁধাকপি হবে আর হবে ডাল, এটাই। আর ভাতটা খাওয়ার সময় হবে। আর সকালে আম আছে, কলা আছে বা ছাতু আছে, এগুলোই খেয়ে নেব। রান্নার খুব একটা ঝামেলা রাখবো না। আর হচ্ছে এই যে আমি বাসনগুলো যেগুলো খেলাম চা, সেগুলো ধুয়ে রেখে দিলাম। এইভাবে না বেসিন থাকলে কিন্তু খুব সুবিধা হয় যে ফটাফট কিন্তু সিঙ্কের মধ্যে ধুয়ে নেওয়া যায় আর বাসনগুলোও জমে না। এই যে বাঁধাকপিটা কিন্তু আমার কথা বলতে বলতে বাঁধাকপিটাও হয়ে গেল। আমি রান্না বসিয়ে দিয়ে টুকটাক এটা ওটা করতে করতে কিন্তু রান্নাগুলো হয়ে যায়। এই যে বাঁধাকপিটা কেটে নিলাম। এবার আমি জিয়ার জন্য ওটসটা করে নেব।
আমি জিয়াকে কি ওটস খাওয়াই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। এই যে আমি না এই ওটসটা খাওয়াই, এরকম একটা কন্টেনারের মধ্যে এরকম দুটো ওটসের প্যাকেট, এই এরকম দুটো ওটসের প্যাকেট ভরা থাকে কেলগসের। এখানে এটা হচ্ছে রোল ওটস। এই রোল ওটসটা আমি হচ্ছে এটা খাওয়াই। এটা আমি প্রথম থেকে জিয়াকে খাওয়াচ্ছি। এটা বেশ ভালো ওটসটা। এরকম কন্টেনারের মধ্যে দুটো প্যাকেট থাকে। এটা আমি আজকে যে কন্টেনারের মধ্যে মানে অল্প করে ঢেলে নিই, সেটা শেষ হয়ে গেছিলো, তাই আমি ঢেলে নিলাম আর তার জন্যই আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা আমি মুখটা মুড়ে তারপর একটা গার্ডার দিয়ে আটকে রেখে দেব। এই যে এইভাবে মুড়ে আমি একটা গার্ডার দিয়ে, আমি হাতটা ফাঁকা হলে গার্ডার দিয়ে আটকে তারপর এই কন্টেনারটার মধ্যেই ভরে রেখে দেব। কন্টেনারটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই নিয়ে কিন্তু এই দুটো এরকম কন্টেনার আনা হয়েছে জিয়াকে খাওয়ানোর জন্য। আমরাও কিছুটা খেয়েছি, জিয়ার বাবাও খেয়েছে, সব ও খায়নি। আর এই যে আমি ওকে এখানে ওর জন্য আমি ওটস খিচুড়িটা বানাচ্ছি, তার জন্য এক চামচ তেলের মধ্যে যে সব সবজিগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি পরিমাণ মতো এখানে ওটসটা দিয়ে দেব। আমি অনেক আগে মানে আগেও আমি এই ওটসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আর যেহেতু আমি করছি তার জন্য আবারও একটু শেয়ার করে দিলাম। এই যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর সামান্য হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। তারপর আমি সেদ্ধ হলে কিন্তু আমি ছেঁকে ওকে খাওয়াই, কারণ ও এখনও পর্যন্ত এইভাবে গোটা গোটা একটু খেতে পারে না। আর এই যে আমি এখানে ডালটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। ডালের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে তারপর আমি ডালটা কিন্তু সেদ্ধ করে নেব। আর রান্না করতে করতে টুকটাক কিন্তু বাসন ভালোই বের হয়, কারণ আমি না কম বাসনে একদমই কাজ করতে পারি না, আমার কিন্তু বেশ কিন্তু বাসন বের হয় আর কি। তার জন্য আমি ফটাফট আমি এখানে সিঙ্কের মধ্যেই ধুয়ে নিই, আর আমি এইভাবে মুছতেই থাকি যাতে মানে বেশি নোংরাটা না হয়ে যায়। এটা আমার অভ্যাস বলতে পারেন। এইভাবে আমি মুছে নিই যাতে গ্যাসটা একটু পরিষ্কারও থাকে আর দেখতেও ভালো লাগে। আমার না একদম নোংরা হলে একদম ভালো লাগে না। আর এই যে আমি এখানে যে টুকটাকগুলো বাসনগুলো বেরিয়েছে সেগুলো আমি ধুয়ে নেব।
কারোই শরীরটা ভালো না, তার জন্য কিন্তু বেশ অনেকগুলো বাসন, এক্সট্রা বাসন বেরিয়েছিল, সেগুলো গোছানো হচ্ছিল না। আমারও খুব একটা শরীরে এনার্জি ছিল না, শুধু রান্নাটাই করি আর কি। আর হচ্ছে এদিকে জিয়াকেও দিকে দেখতে হয়, এর জন্য না আর সেইভাবে গোছানো হচ্ছিল না। অনেকগুলো এক্সট্রা বাসন ঝুড়ির মধ্যে পড়েছিল, তা ভাবলাম যে না আজকে একটু গুছিয়ে নিই, কারণ অনেক দিন ধরে এভাবে পড়ে আছে বাসনগুলো। আর এই যে এখানে আমি একটু লেবু কেটে রাখছি। এখন মোটামুটি একটু সবারই শরীর একটু ঠিক আছে। আর এই যে তার জন্য আমি এখানে ডালের সঙ্গে খাওয়ার জন্য লেবুগুলো কেটে নিলাম। আর যে সবজির খোসাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়ে তারপর আমি এই বক্সটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই যে জিয়ার জন্য আমি ওটসটা বানিয়ে নিয়েছি। জিয়া উঠে গেছে, এখন প্রায় কিন্তু 10টার বেশিই বাজে। এই যে জিয়া একটু না খ্যান খ্যান করছে, বুঝতে পারছি না ওর কি শরীরটা ভালো লাগছে না মনে হয়, একটু কিন্তু খ্যান খ্যান করছে। আর এই যে দেখুন অনেকটা পরে চলে আসছে, এখন কিন্তু প্রায় বিকেল। এই যে জিয়াকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। হঠাৎ করে জিয়ার শরীরটা কিন্তু খারাপ হয়ে গেছে, বেশ 102 জ্বর উঠে গেছে। ওর একবার লুজ মোশন হয়েছিল, তাতেই মনে হচ্ছে ওর কিন্তু জ্বরটা এসেছে, কারণ কোনো সর্দি কাশি কিন্তু কিচ্ছু নেই। এই যে ডাক্তার দেখিয়ে আসলাম, কারণ পরের দিন ভরসা রাখলাম না, যদি আমার কারণ হচ্ছে ও এখন তো যেহেতু বড় হয়েছে, ওর ওষুধপত্র কিন্তু এখন মানে ডোজটা হয়তো বেড়ে যাবে, কারণ বেশ 2.5-3 মাস আগে আমরা ডাক্তার দেখিয়েছিলাম। এই যে জিয়া এখন ঘুমাচ্ছে, এখন বাজে 7:30টার মতো। জিয়া এখন ঘুমিয়ে পড়েছে, ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বরটা একটু নেমেছে আর এখন ঘুমাচ্ছে। একটু পরপর না ঘুমিয়ে পড়ছে, শরীরটা ভালো নয় তো, আর আমাকে একদম ছাড়তে চাইছে না। আর এই যে ঘুমিয়ে পড়েছে। আর আমি একটু রাত্রের জন্য, কারণ রাত্রে তো একটা কিছু লাগবে, সের জন্য ওই যে এখানে আমি একটু পনিরের তরকারি করে নিচ্ছি। একদম সিম্পল যে পনিরের তরকারি হয়, নিরামিষ পনিরের তরকারি, সেই পনিরের তরকারিটাই করে নিচ্ছি। আর ডাল তো করাই আছে, আর ভাত হচ্ছে রাতে খাওয়ার আগে করা হবে। এই যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এই যে আলুর মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো যে ফুটে গেছে, আর ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে।
আর এখন আমি না একটা মশলা ইউজ করব। এটা দিলে কিন্তু টেস্টটা মানে দারুণ হয়। এই যে পনির বাটার মশলা, আমি এখানে 200 গ্রাম পনির রান্না করেছি, তার মধ্যে যে একটা মানে 5 টাকা দামের এক প্যাকেট আমি এখানে পনির বাটার মশলাটা দিয়ে দিচ্ছি। এতে টেস্টটা এত সুন্দর হয়, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করে। যেহেতু সবারই একটু জ্বরের মুখ, ভালো লাগছে না খেতে, তা ভাবলাম যে একটু পনিরটাই করি, কারণ জিয়ার পাপা বললো পনিরই করো, একটু পনির খেতে ইচ্ছে করছে। যাই হোক, এই জন্য পনিরটা করে নিচ্ছি। জিয়া যেহেতু ঘুমিয়েছে তার জন্যই করতে এসেছি আর কি। পনিরটা কিন্তু হয়ে গেছে। আর ঘরে না বাচ্চা বা বড় কারোরই শরীর খারাপ থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, কাজে এনার্জি আসে না। যাক, জিয়া আজকে একটু সুস্থ আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।